হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো। তো আজও আপনাদের সামনে এলাম একটা খুবই কমন রিপোর্ট নিয়ে আলোচনা করার জন্য। সেটা হলো আলট্রাসোনোগ্রাফির আর্লি আলট্রাসোনোগ্রাফিতে আমরা বলি যে ব্লাইটেড ওভাম, বা আপনারা অনেকেই যাদের ফার্স্ট ট্রাইমেস্টারের প্রথম দিকে মিসক্যারেজ হয়েছে তারা অনেকেই এই টার্মটার সাথে পরিচিত যে আমার প্রতিবারই ফিটাল পোল আসে না, আমার শুধু ব্লাইটেড ওভাম হয়। হ্যাঁ, তো ব্লাইটেড ওভামটা কি? সেটা হলো যে pregnancy sac without fetal pole, অর্থাৎ আমরা বলি যে কুসুম ছাড়া ডিম। হ্যাঁ, যে প্রথম দিকে আলট্রাসোনোগ্রাফি যখন করা হয় সাধারণত 5 সপ্তাহ 5.5 সপ্তাহ পর্যন্ত একটা রিং বা স্যাক থাকে। তারপরে 6 থেকে 8 সপ্তাহ 6 সপ্তাহের পরেই সাধারণত ফিটাল পোলটা দেখা যায় ভিতরে। তারপরে হলো যে 7 সপ্তাহের পরে কিন্তু ফিটাল হার্ট বিটটা চলে আসে। এটা হলো নর্মাল আলট্রাসোনোগ্রাফিতে। আর প্রথম আলট্রাসোনোগ্রাফির রিপোর্টগুলো প্রথম 3 মাসের মধ্যে এগুলো আমরা পেয়ে থাকি। তো কারও যদি 8 সপ্তাহের পরেও, 7 সপ্তাহ, তো 7 থেকে 8 সপ্তাহের পরেও যদি স্যাকটা এমটি থাকে, অর্থাৎ খালি থাকে, ভেতরে কোনো ফিটাল পোল না থাকে বা হার্টবিট না থাকে, ফিটাল পোল বিশেষ করে না থাকে, তখন আমরা বলি যে এটা ব্লাইটেড ওভাম, অর্থাৎ মিসড, এটা মিস হয়ে গেছে, এখানে আর আসবে না। তো এটা থেকে আর নর্মাল বাচ্চা হওয়ার আশঙ্কা কম। তবে অনেক সময় যে মিসড ডেট হয়ে থাকে তাহলে কিন্তু বা মিসক্যালকুলেশন হয়ে যায়, আমরা যেটিকে ভাবছি 8 সপ্তাহ, অ্যাকচুয়ালি এটা 6 সপ্তাহ ছিল। এই জন্য একটা রিপোর্ট দেখেই আমরা কখনোই সাথে সাথে সিদ্ধান্ত নেব না। বিশেষ করে 7 সপ্তাহ 8 সপ্তাহ হয়ে গেছে কিন্তু এখনও আমার ফিটাল পোল আসছে না, তো সাথে সাথেই আমরা সিদ্ধান্ত নেই না যে এটাকে আমার এখনই টার্মিনেশন করতে হবে। আমরা কি করি? আমরা সাধারণত অপেক্ষা করি, অপেক্ষা করি, আমরা বলি 7 দিন বা 10 দিন 15 দিন পরে এটা আবার রিপিট করি। যদি একই থাকে তখন আমরা ব্লাইটেড বলি। আর অনেক সময় এই সময় মিসক্যারেজ এমনিতেই হয়ে যায়, পড়ে যায় বাচ্চা। আর না হলে আমরা রিপিট করে দেখি দুইবার পরপর দুইবারেও যদি এরকম, অনেক সময় আমরা আরও বেশি অপেক্ষা করি, অনেক সময় 1 মাস পর্যন্ত দেখতে পারি। আমার নিজের অভিজ্ঞতায় আমি জানি যে আমার এক পেশেন্ট, সেটা আমি অনেক আগের কথা, প্রায় 20 বছর হবে, আমাদের এক সিনিয়র ডাক্তারের কাছে থেকে ওনার এসছেন ভদ্রমহিলা, আমাদের পরিচিতই, এসে কান্নাকাটি করতেছেন যে আমাকে বললো এখনই এটাকে এমআর করে ফেলতে, ডিএনসি করে ফেলতে, বাচ্চাটা নাকি আমার টিকবে না। আমি বললাম যে ঠিক আছে, টিকবে না রিপোর্ট, এমনিও তো এটা নষ্টই হয়ে যাবে, তো তুমি একটু অপেক্ষা করে দেখো, আমরা আরও না হয় 2 সপ্তাহ অপেক্ষা করি, তারপরে দেখা যাবে। তখনও মিসোপ্রোস্টল দিয়ে মেডিকেল ট্রিটমেন্টের সময় তখনও অ্যাভেলেবেল ছিল না, তখন ওই হলে পরে এই ডিএনসি বা এমআর করে ফেলতো। তো আমি বললাম যে তাহলে দরকার নাই, থাকুক, 2 সপ্তাহ পরে আবার করে দেখব। পরে দেখা গেল যা আসলে ফিটাল পোলও এসছে, হার্টবিটও আসছে, তারপরে সুন্দর একটা ফুটফুটে ছেলে হয়েছে। তো এরকম আমরা লাইফে অনেক পাই যেটাকে আমরা মনে করছি ব্লাইটেড, বা অনেক ডাক্তার অনেক সময় বলেও দেন যে এটা রাখা যাবে না, ই করে ফেলি। তো আমার যেটা নিজের অবজারভেশন, আমি কখনোই একটা বা দুটো রিপোর্ট আমরা ওয়েট করতে থাকি, কারণ এটা থাকলেও ভেতরে আপনি তেমন কোনো ক্ষতি করবে না। কাজেই অপেক্ষা করি আমরা, দরকার পড়ে 15 দিন বা 1 মাস অপেক্ষা করি, যদি এটা একে একে পড়ে যায় তো ভালো, আর না হলে থাকুক, এটা আপনার কোনো ক্ষতি করবে না। আমরা আবার আলট্রাসোনোগ্রাফি করে দেখব, ফিটাল পোল আসতেও পারে যদি মিসক্যালকুলেটেড ডেট হয়, বা ইমপ্ল্যান্টেশন পরের মাসে যদি তার প্রেগনেন্সিটা, অনেক সময় আমরা বলি যে যে প্রেগনেন্সিটা আমরা ক্যালকুলেট করলাম, দেখা গেলো যে তার পরের মাসে এটা আসলে কনসেপ্ট করেছে। কাজেই একটা আলট্রাসোনোগ্রাফি দেখেই আমরা কখনোই ব্লাইটেড ওভাম থাকলেও আমরা সিদ্ধান্ত নেব না যে টার্মিনেশন করার জন্য, অপেক্ষা করি, অনেক সময় ফিটাল পোল চলে আসে। আরেকটা হলো যে একবার ব্লাইটেড ওভাম হলেই কি পরবর্তীতে হবে? না, এমন কোনো কথা নেই। হ্যাঁ, পরপর দুইবার তিনবার হতেও পারে, তবে একটা হলে তো ভয়ের কোনো কারণ নেই। আর এটা কেন হয়? এটা আসলে জেনেটিক বা ক্রোমোজোমাল কারণ, বা ওভামটা হয়তো কোয়ালিটি সম্পন্ন ছিল বা স্পার্মটা ভালো ছিল না, যাই হোক, তো এটা দোষ করার কিছু নেই যে খাবারের জন্য বা চলাফেরার জন্য মায়ের এটা আসলে হয় না। যার জন্য অনেক ক্ষেত্রে আমাদের মেয়েদেরকে কিন্তু কটু কথা শুনতে হয় যে এটা খাওয়া দাওয়া করেনি বা কথা শুনে নেই, এইখানে গিয়েছিল এই জন্য এটা হয়েছে। না, এগুলোর সাথে কোনো কারণ নেই। আর একবার হলেই হবে এমন না, এমনও আছে যে পরপর তিনবার হয়েছে তারপরে সুস্থ বাচ্চা হয়েছে। কাজে বয়স যদি আপনার অল্প হয়, একবার দুইবার হলেও আপনি এত বেশি ভয়ের কোনো কারণ নাই। আমরা বরঞ্চ আপনার স্পার্ম বা ওভামের কোয়ালিটিটা যাতে ইমপ্রুভ হয় সেই জন্য আমরা কিছু মেডিকেশন, কিছু নিয়মকানুন দিতে পারি। তারপরে আপনি বাচ্চা নেবেন ইনশাআল্লাহ। তো আপনার সুস্থ, অবশ্যই আপনি সুস্থ বাচ্চার মা বাবা হবেন। কাজে এটা মন খারাপ করার কোনো কারণ নাই। আর এটা হলেই তড়িঘড়ি করে টার্মিনেশন করতে হবে এটারও কোনো কারণ নাই। আর আজকাল যদি ব্লাইটেড হয়ই, 2-3 বার দেখার পরেও 9 সপ্তাহের পরেও যদি না আসে, তখন আমরা মেডিকেশন, ওষুধ, মিসোপ্রোস্টল ভালো ওষুধ আছে, ওইটা দিয়েই 99% ক্ষেত্রে হয়ে যায়। এমআর বা সার্জিক্যাল করার প্রয়োজন পড়ে না। তবে হ্যাঁ, দুই একটার ক্ষেত্রে যে লাগবে না তা না, আমরা বলি ওষুধ খাক, তারপরেও যদি না হয় বা ইনকমপ্লিট থাকে, প্রফিউজ ব্লিডিং হয়, তখন কিন্তু আমরা ডিএনসি করি। তাই কাজেই এটা অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। তো ধন্যবাদ। ব্লাইটেড ওভাম কি এটা বুঝতে পারলেন, ব্লাইটেড ওভাম হলে কি করতে হবে এবং ব্লাইটেড ওভামের জন্য তাড়াহুড়া কোনো কারণ নেই। আর ব্লাইটেড ওভামের জন্য মাকেও দোষারোপ করা যাবে না, আবার একবার ব্লাইটেড হলেই বারবার হবে এমনও কোনো কারণ নেই। ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আর আপনারা যদি আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, তাহলে একটা লাইক শেয়ার দেবেন আর আমার সাথে থাকবেন। ধন্যবাদ।